আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের সময়সূচি প্রকাশ করা হয়েছে। ফর্ম ফিল আপের নোটিশটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওটি দেওয়া আছে সেটি অবশ্যই দেখে নেবেন। আজকের এই ভিডিওতে মূলত আমরা আলোচনা করব যে আপনাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষা কবে হবে। যেহেতু ইতিমধ্যে ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ করা হয়েছে, তাই সবারই মনে প্রশ্ন যে পরীক্ষা কবে হবে। তাই আজকের এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে থাকছে। তাই অবশ্যই জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেখুন, এই বিষয়টি জানার পূর্বে আমরা জেনে নেই আপনাদের ফর্ম ফিল আপের কার্যক্রম মূলত কতদিন চলবে। দেখুন, আপনাদের ফর্ম ফিল আপের কার্যক্রম কিন্তু সাতাশ আগস্ট সাতাশ আগস্ট থেকে সাতাশ আগস্ট থেকে আঠাই আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু আপনাদের ফর্ম ফিল আপের কার্যক্রম চলমান থাকবে। আর এই দিকে আপনাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে চব্বিশ আগস্ট থেকে। তাহলে চব্বিশ আগস্ট থেকে প্রথম বর্ষের পরীক্ষা শুরু হবে এবং সেপ্টেম্বর মাস পর্যন্ত এই প্রথম বর্ষের পরীক্ষা চলমান থাকবে। প্রাথমিক আবেদনের সময়সীমা যদি আপনাদের আঠারোই সেপ্টেম্বর শেষ হয়, এরপরে কিন্তু তারা সাত দিনের মধ্যে আবার ইনশাল্লাহ সময়সীমা বৃদ্ধি করবে। তাহলে সময়সীমা যদি আবারও বৃদ্ধি করে, সব কিছু মিলাইয়াই আমরা আশা করছি বা ধারণা করছি যে আপনাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে অক্টোবর মাসের শেষের দিকে। তাহলে আপনাদের পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে কবে? অক্টোবর মাসের শেষের দিকে অথবা অথবা নভেম্বর মাসের নভেম্বর মাসের শুরুতে আপনাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনাদেরকে বলবো, যদি আপনারা এখনও আমাদের গাইডলাইন গ্রুপে যুক্ত না হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার গাইডলাইন গ্রুপে যুক্ত হয়ে যাবেন। আমাদের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার গাইডলাইন গ্রুপে যুক্ত হলে মাত্র এই যে নাম্বার দেখছেন, এই নাম্বারে তিরিশ টাকা সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষের চারটা ডিজিট যদি আমাদেরকে পাঠিয়ে দেন, ইনশাল্লাহ আমরা যুক্ত করে দেবো। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাই।